Hello everyone, welcome back to my channel Tapasi life style. কেমন আছো সকলে? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমি রেডি হয়ে পড়েছি, এখন বাজে প্রায় ওই সাড়ে নটার মতো। আমি এখন যাব ছেলের স্কুল, আজকে এক্সাম পেপার দেখানোর আছে, তাই স্কুলে যাচ্ছি। তারপরে আমি কিন্তু বেরিয়ে পড়েছি আর এসে কিন্তু অমৃ অমৃতি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি পাঁচ মিনিট ধরে, কারণ আজ হচ্ছে মাধ্যমিকের এক্সাম, তো প্রচুর জ্যাম, জ্যামের মধ্যে আটকে পড়েছি। তো এদিকে আমার দেরিও হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্কুলে পৌঁছাতে হবে। তো দেখতে থাকো, চলো। তো এই যে চলে এসেছি স্কুলে, এই যে এই গলি দিয়ে ঢুকতে হবে ভেতরে, সামনেই দেখতে পাচ্ছ গেট। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবে, কেমন লাগছে তোমরা কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছ না। তোমরাও যদি বলো কেমন লাগে তাহলে আমিও কিন্তু নতুন নতুন ভিডিও দেব। তো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যে ভেতরে ঢুকে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছ স্কুলটা কিন্তু অনেক বড়, ওইদিকে রয়েছে পার্কিং। তো চলো যতটুকু পারবো শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এই যে ঢুকছি, এদিকটায় খেলাধুলা হয় আর কি। আর এই যে সামনের গেট দিয়ে ঢুকবো আমরা, এই যে এদিকে।
বড়রা খেলে।
তো এই বড় বিল্ডিংয়ে বড়দের জন্য, আর এই পাশের বিল্ডিংয়ে আমাদের অঙ্কিতের জন্য, মানে অঙ্কিতরা আর বসে ছোটো বাচ্চাদের জন্য। তো চলো এই যে দেখতে পাচ্ছ, তো এদিকে ঢুকে পড়লাম। তো কেমন কি করেছে এক্সাম, তো চলো বাকিটা শেয়ার করবো তোমার।
বড় স্কুল দেখছো, প্রচুর ক্লাস।
তারপরে কিন্তু আমি এক্সাম পেপার দেখে বেরিয়ে পড়েছি। তো যা পেয়েছে আর কি, যা মার্কস পেয়েছে ভালোই পেয়েছে। তারপরে আমি কিন্তু বেরিয়ে পড়েছি এই যে। তো আমি মার্কশিট দেওয়া হয়নি, মার্কশিট দেবে এরপরে ডেটে, যখন মার্কশিট হাতে পাবো তখন তোমাদের মার্কসটা কিন্তু দেখাবো কত কি পেয়েছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা, মিনি ব্লগ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। টাটা।